চায়না যদি যায় দুই বছর, আমরাটা যাই ভাই তিন বছর। হাই গাইজ, আসসালামু আলাইকুম। দেশ ওয়ান পাওয়ার বাইক থেকে আমি তাজুল ইসলাম আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে কিছু গাড়ি দেখাবো, যে গাড়িগুলি আমরা নতুনত্ব নিয়ে আসছি এবং গাড়ি দেখলে বুঝতে পারবেন গাড়ির কোয়ালিটি কি। এটা হলো নতুন মডেলের ডুয়েডো মিশু। গাড়ির প্রত্যেকটা প্রত্যেকটা পার্টস, এটা হলো চায়না নাট, ক্যাবলা নাট চায়না এবং অরিজিনাল। হ্যাঁ, এবং অ্যাঙ্গেলগুলি খুব ডিজাইন করা। আবার দেখেন হাতলটা, হাতলটা দেখেন, এবং এটা হলো জাপানি ম্যাট, জাপানি ম্যাট শিট।
না, পাইপগুলো অনেক মোটা, অনেক হেভি, তাই না?
আবার দেখেন এটা, এটা দেখেন কত মোটা, হ্যাঁ অনেক হেভি। আপনারা দেখেন এই যে গলাটা, গলাটা একটু দেখেন ভাই, দেখেন তো গলাটা, এটা খাড়া, খাড়া করার উদ্দেশ্যটা কি জানেন? এক হলো জাকিটা কম পড়ে, জাকিটা কম পড়ে আর বিয়ারিংটা নষ্ট হয় কম, যার জন্য এটা আমাদের ব্যবহার করা।
পরে না
অবশ্যই চেসিস নাম্বার এখানে দেওয়া আছে, যদি গাড়ি কখনো হারায় যায় তাহলে আপনি এই চেসিস নাম্বার দিয়ে গাড়ি বের করে ফেলতে পারবেন।
বের করা যাবে।
হ্যাঁ, তাহলে এখানে দেখেন আমরা কি ব্যবহার করছি। এখানে দেখেন আপনার যে এলইডি লাইট, হেডলাইটটা আপনি বুঝতে পারবেন না, খুব ভালো মানের একটা হেডলাইট দিচ্ছি স্যান্ডি কোম্পানির।
জি,
এখানে মাইল মিটারটা, যেটা মাইল মিটারটা একটু দেখেন ভাই, স্পিকারে এম আছে, এখানে স্পিকার আমাদের লাগানো আছে।
স্পিকার মেশিন, স্পিকার হবে,
আমাদের স্পিকার এইগুলি দেওয়া হয়েছে বক্সের পাশনে। এই যে এই যে এই যে পর্দাটা আমরা যেটা দেখাচ্ছি, নতুনত্বের কথা বললাম, এই যে এই পর্দাটা যদি আমরা এখান থেকে ছেড়ে দেই, হ্যাঁ এখানে যদি ছেড়ে দেই, এটা ক্লিপ সিস্টেম করা, বৃষ্টি আসলে আপনার কোনো চিন্তা নাই, দেখছেন?
সিস্টেম করা না,
এখন আপনি এখানে শুধু এই ঘামটা খালি লাগাই দিবেন, বৃষ্টি আর ঢুকতে পারবে না। যে এইগুলি চাকাগুলি, হ্যাঁ বাংলা চাকা অনেক দামি, হ্যাঁ এক বছর তো এটা আপনারা চালাতে পারবেন, এক বছরে কিছু করা সম্ভব না। তো এখানে আমাদের পিছনের যেই, হ্যাঁ নতুন মডেলের বাম্পার খুব মজবুত করা হয়েছে বাম্পারটা। হ্যাঁ আমরা এটা এখানে দেখা যায় ডাবল হরেন লাগাইছি, কোনো কারণে একটা নষ্ট হলে আরেকটা দিয়ে আপনারা চলতে পারবেন। হ্যাঁ এখানে এই যে এই যে একটা হরেন, এই যে একটা হরেন আর এই যে একটা হরেন। আর একটা জিনিস আমরা দেখাই, আমরা যে সামনে যে স্প্রিংগুলা দেখছেন, এটা অরিজিনাল ডাইনামিকই, প্রত্যেকটা মালে জাপানি ম্যাট দিয়ে তৈরি করা। একটা একটা গাড়ি আমরা একটু হালকা মাল লাগাবো তা না, আমরা সেম, কারোর আমরা ঠকানোর চিন্তা ভাবনা নাই, কাউরে আমাদের ঠকানোর চিন্তা ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
ভাই অনেক কষ্ট করে আমরা একটা গাড়ি কিনবেন, গাড়ি দিয়ে যদি নিয়ে যদি দুদিন চালানোর পরে যদি নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার পরে আপনি যে একটা গালি দেন, একটা বদদোয়া দেন, ভাই এই বদদোয়ার পয়সা দরকার নাই।
তাহলে তো গাড়ি কেনার দরকার নেই।
হ্যাঁ নিজে কারখানায় বানানো টাকা দিয়ে গাড়ি কিনবেন, অবশ্যই দেখে কিনবেন। আর আশা করি যে আমাদের গাড়ি মানে কোনো কমপ্লেন আসে না, কিন্তু একটা কমপ্লেন আসে, যে কমপ্লেনটা বলে ভাই গাড়ি ভালো বানাইছেন, এই কমপ্লেনটা ভাই আসে প্রায় সময়। আমরা যে ব্যাটারি যে তারটা দিছি দেখেন আপনারা, এবং আমরা ওয়ারিং ওয়ারিং যে করছি তারটা দেখেন কি মজবুত, কি সফট তার।
তার না
স্যান্ডি গাড়ি, এটাও স্যান্ডি গাড়ি। তো আমরা দেখেন গাড়িটা, আমরা এটা ওইটার সিট লাগানো ছিল না, আমাদের এটা সিট কমপ্লিট করছে মিস্ত্রিরা। আমরা এই দেখেন সিটগুলি, সিটগুলি দেখেন খুব সফট। আপনারা অনেক গাড়িতে দেখবেন এই সিটটা অনেক হার্ড, কিন্তু কিছুক্ষণ বওয়ার পরে কি হয় জানেন ভাই, মাজা ব্যথা। কিন্তু না, এটা মাজা ব্যথার কোনো ব্যবস্থাই রাখি নাই আমরা। হ্যাঁ, ড্রাইভার আরামে সারাদিন গাড়ি চালাইবো, মনে হইতেছে পুরো একটা ফিলিংসে আছে। তা আমরা দেখেন গাড়িটা ভালো করে, আমরা ভাই ভালো করে একটু দেখেন। হ্যাঁ, উপরে স্পিকার এবং দুইটা স্পিকার। এখানে কোনো কিছু টাকার জন্য আমরা ওই কাউকে খারাপ দিব কাউকে ভালো দিব ওইরকম আমরা আমাদের চিন্তা ভাবনা নাই। গরিবদের জন্য ভালো গাড়ি এবং আমরা রেটও ভালো দিচ্ছি, খুব খুব চিপে দিচ্ছি আমরা। হ্যাঁ, মোটর হলো এসকে স্পেশাল। তা আমরা দেখেন মোটরটা দেখেন ভাই, আর সামনে থেকে দেখেন। আপনার কন্ট্রোলারটা দেখাচ্ছি গাড়ির, দেখেন। হ্যাঁ, বড় কন্ট্রোলার। হ্যাঁ, ব্যাটারি সামনে একটা, পিছনে তিনটা। ভাই আর চাইনা চাইনা করেন না ভাই, আমরা যেটা দিচ্ছি চায়নাতে কোনো অংশ কম না। চায়না যদি যায় দুই বছর, আমরাটা যাই ভাই তিন বছর। চায়নাটা কিনবেন দুই লাখ টাকা দিয়া, বাংলাটা কিনবেন এক লাখ আশি হাজার টাকা দিয়া। সেইভাবে হচ্ছেন যাইবেও বেশি দিন। কিনলে ভাই শুধু শুধু চায়না চায়না করেন।